সকাল হলেই খানিকটা সময় মর্নিং ওয়াক, দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ, চা চক্রে আড্ডা, তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে নানান বিষয়ে বক্তব্য দেওয়া। বিজেপি নেতা দিলীপ ঘোষের নিয়মিত রুটিন এটাই। সবসময় খোশ মেজাজে থাকা সেই দিলীপ ঘোষ এবার মেজাজ হারালেন। মেজাজ হারিয়ে কর্মীদের প্রকাশ্যে বকুনি দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ। একই জায়গায় বারবার কর্মসূচি কেন? কেন কর্মীরা দলীয় কর্মসূচি ঠিক করে পালন করছেন না, তাই নিয়ে প্রশ্ন তুললেন তিনি। ভৎসনা করে বললেন, এক মাসেই দম বেরিয়ে যাচ্ছে, যে পারবে না বাড়িতে বসে থাকুক।
দিলীপ ঘোষ জীবনে মিস করে না, আর বিফোর টাইম যায়। আমি মিডিয়ার সামনে বলছি, কেউ যদি বলে থাকে ধরো জুতো পেট পেটা করে, আমার নামে যদি বলে থাকে, আমাকে বলে চলুন চলুন, শেষ মুহূর্তে এরকম বললে হয় না। শিডিউলের বাইরে আমি যাই না, যাবো না, যা বলবে শিডিউল আমি সেটা করবো, এসব চলতে পারে না। মিনিস্টার এসেছেন, তার জন্য আলাদা প্রোগ্রাম আছে, আমার আলাদা প্রোগ্রাম আছে। হ্যাঁ, যা বলছে দিলীপ দা এসেছে, চলুন চলে যাবো, আর কাজ নেই নাকি?
এ ইয়ে মনমোহন,
আমার সঙ্গে কাজ করতে হলে সিস্টেমে কাজ করতে হবে, সে পারবে না বাড়িতে বসে থাকো, দিলীপ ঘোষ দেখা জিতে নেবে।
মনমোহন।
লোকসভা এক মাস একটু পরিশ্রম করে তাদের দম বেরিয়ে যাচ্ছে। সারা
বুধবার প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপর চা চক্র শেষ করে দুর্গাপুরের সড়কডাঙ্গা হাউজিং হয়ে গোলপার্কের সামনে গিয়েছিলেন। সামনেই তার কেন্দ্রে ভোট। প্রচার এবং কর্মসূচি ঠিক করে চলছে কিনা খোঁজ নিতে গিয়ে চটে যান দিলীপ। যেভাবে ওই এলাকায় দলীয় কর্মসূচি করা হচ্ছে, যেভাবে কর্মীরা কাজ করছেন, তা নিয়ে মোটেই খুশি নন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী। ঠিকঠাক কর্মসূচি না করায় মেজাজ হারান দিলীপ।
বারবার প্রোগ্রাম করছে, সেই জন্য সময় কম আছে তো ম্যাক্সিমাম জায়গা আমি কভার করতে চাইছি, দেখলাম যে একই জায়গায় নিয়ে সেখানে আমি ঘুরে গেছি, ওদের মাথা চলছে না, প্রেশার নিতে পারছে না। চলো চলো, সমন্বয় কে করছে বুঝতে পারছে না, আজকে ওটা আমি ক্যারি করছি।
ক্ষোভের কারণে এদিন মাঝপথেই প্রাতঃভ্রমণ শেষ করে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল রাজনৈতিক মহলে। দুর্গাপুর থেকে লালু খানের রিপোর্ট, samay kolkata.